ছুটির দিন, চলো ঘুরে আসি কোথাও। কিন্তু কোথায় যাব বলো তো?
Flower Festival.
গাড়ি নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, গিয়ে পৌঁছে গেলাম কোথায়? টেসলার কাবলুম ফ্লাওয়ার ফেস্টিভ্যালে। এই সুন্দর রঙের বাহারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে Bideshe Bangali. আশা করি আপনাদের এপিসোডটা ভালো লাগবে। নমস্কার সকলকে। আজ গুড ফ্রাইডে, তা আজ আমরা একটা দারুণ জায়গায় ঘুরতে যাচ্ছি। জায়গাটার নাম হচ্ছে Kabloom Festival. কাবলুম ফেস্টিভ্যালটা হচ্ছে এখানে সিলভানে। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল। তা আমরা এখন এখান থেকে বেরোবো, তারপরে আপনাদের সব দেখাবো।
তো চলো সবাই, খুবই মানে আমার ভালো লাগছে কি আমরা ডে ট্রিপে যাচ্ছি, আর আমাদের চার দিন ছুটি আছে, তো ফির আমরা এক এক দিন কোথায় কোথায় না কোথায় যাব।
A few minutes later.
যাওয়ার আগে আমরা ভাবলাম অনলাইন টিকিট করে যাওয়াটাই ভালো, তাহলে কিউটা অ্যাভয়েড করা যাবে অ্যাটলিস্ট। টিকিট হয়ে গেল।
Where we are going? Where we are going?
We're going to Flower Festival. Flower Festival.
গাড়ি নিয়ে আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছিলাম কাবলুম টেসলার ফ্লাওয়ার ফেস্টিভ্যালে, যেটা সিলভানে। দারুণ একটা ড্রাইভের পর আমরা ফাইনালি ইভেন্টের পার্কিং স্পটের কাছে পৌঁছালাম। এখানে সব স্টাফরা গাইড করার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে এবং কোথা দিয়ে আপনার গাড়ি নিয়ে যেতে হবে সেটা কিন্তু ওরা আপনাদের বলে দেবে। এই রাস্তাটা কিন্তু একটু এবড়ো খেবড়ো ছিল এবং প্রচুর ধুলো, হ্যাঁ এক্সট্রিম ধুলো ছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি, কত লোকজন এসছে। এখানেও কিন্তু পার্কিং এক্স্যাক্ট কোথায় করতে হবে সেই স্পটটাও ওরা আপনাদের বলে দেবে। তো ফাইনালি আমরা পৌঁছালাম কাবলুম ফ্লাওয়ার ফেস্টিভ্যালে। এবার গাড়ি পার্ক করার এখানে ব্যবস্থাটা খুবই সুন্দর। এইখানে এদের স্টাফ আছে, গ্রিন কালারের জ্যাকেট পরে ওরা সবাইকে গাইড করছে এক্স্যাক্টলি কোন রাস্তা কিভাবে পার্ক করতে হবে and stuff. And it's not easy. আজকে বেশ ডাস্ট, বেশ ভালোই পরিমাণে ডাস্ট, হয়তো একটু বাদে গরম আরও বাড়বে, বাট ব্রিজ থাকার কারণে, হাওয়া থাকার কারণে খুব একটা কষ্ট হচ্ছে না। জানি না ওইখানে গিয়ে কতটা কি হবে, দেখাবো আপনাদের।
এইখান থেকে এন্ট্রি পয়েন্ট, এদিক দিয়ে আমাদের ঢুকতে হবে। যেমন বললাম, এনারা অ্যাকচুয়ালি আমাদের গাইড করছে কোন দিক দিয়ে উঠতে হবে। এই দিক দিয়ে সোজা গেলেই এন্ট্রি। টিকিটটা আপনারা অনলাইনও কাটতে পারেন বা এই জায়গায় এসেও কাটতে পারেন। এখান থেকে টিকিটের জায়গা, আর যদি টিকিট কাটতে চান আগের থেকে অনলাইন কেটে আসা বেটার। এটা হচ্ছে টেসলার কাবলুম ফেস্টিভ্যালের এন্ট্রি পয়েন্ট। এই দেখুন, এইখান থেকে এন্ট্রির থেকে আমরা স্টার্ট। দেখুন শুরু, অনেক সানফ্লাওয়ার্স, অনেক সানফ্লাওয়ারের ফুল দেখা যাচ্ছে। দুর্দান্ত একটা ব্যাপার, সবাই ফুল তুলতে, সবাই ফটো তুলতে ব্যস্ত, এবং আমরাও যাচ্ছি সানফ্লাওয়ারগুলো দেখি কীরকম। এই দেখুন, মারাত্মক সুন্দর, দারুণ লাগছে,
Yay! Finally we are here. We were here.
খুবই আনন্দ লাগছে, সূর্যমুখীর মতন আনন্দ লাগছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের সাথে আরেকজন আছে, আরো অনেকজন আছে, সানফ্লাওয়ার্স।
अरे कहना क्या चाहते हो?
সত্যি দারুণ মজা করছিলাম এবং সূর্যমুখীর ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। ফটো অপরচুনিটি ছাড়া সবার জন্য খুব মুশকিল ছিল। এগিয়ে গিয়ে দেখতে পেলাম আরেকটা চমক। একটা কথা বলুন তো, এত লঙ্কা একসাথে দেখেছেন কোনোদিন? দেখে তো একটাই জিনিস মনে হচ্ছিল,
ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে।
কত লঙ্কা গাছ, বাপ রে বাপ, ভাবাই যাচ্ছে না। দারুণ ফ্লাওয়ার ফেস্টিভ্যালে লঙ্কা ঝাল একটা স্টার্ট হলো আমাদের।
হে
সূর্যমুখীর পর আমরা দেখতে পেলাম, পিছনে যেটা দেখতে পাচ্ছেন
এটা চিলি। আর আমার একটাই গান মনে পড়ছে, হায় হায় মির্চি,
হায় মির্চে, বুহ বুহ মির্চে।
ফুল তো দেখবই, তার আগে লঙ্কা দেখে বেশ ভালোই লাগলো। গরমে লঙ্কা খাওয়ার মজাই কিন্তু আলাদা।
বাবা লঙ্কার শরবত।
লঙ্কার শরবত, এই লঙ্কার আচার হবে, লঙ্কা যদি একটু অন্য রান্নাতে দেওয়া যায় প্রচণ্ড ঝাল হবে, দেখেই বোঝা যাচ্ছে। বাট কেমন হবে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের কেমন লাগছে।
So it's not fully flower festival, it's like vegetable festival also.
লঙ্কার এদিক থেকে সরে গিয়ে আমরা ফুলের দিকে এগোলাম। অসাধারণ সুন্দর সব ফুল ছিল।
টোটাল এরিয়াটাই এত সুন্দর, ফুলের মানে বাহার একদম, বিভিন্ন রকম কালার। যেমন দেখতে পাচ্ছেন yellow, shades of red, shades of pink, এবং হ্যাঁ শেডস অফ ইয়েলো এদিকেও আছে। দারুণ লাগছে এই সব চারিদিকে ফুল। ওই দিকটায় যাই, ওই দিকটা গেলে আমাদের সুন্দর সব ফুল আরও দেখা যাবে। বিভিন্ন কালারের বিভিন্ন রকমের সব ফুল আপনাদের দেখাবো। এরা এত সুন্দর এই ফুলগুলো দেখার পর এবার আরেকটা সেকশনে যাচ্ছি যেখানে লাল ফুল আছে। লাল ফুল দেখবেন, চলুন এদিকে দেখুন। ওফ, ও সরি,
ওকে,
এখানে দেখুন পাথটা দেখুন কি সুন্দর, দেখুন ট্রেল তৈরি করা।
আলাদা
এই সুন্দর সমাবেশে কোথায় যেন আমরা হারিয়ে গেছিলাম। এই ব্লুইশ এবং পার্পল কালারের ফুলগুলো এত সুন্দর লাগছিল যে গান গাইতে ইচ্ছে করলো। লাল নীল সবুজেরই মেলা বসেছে।
কেমন ফিল হচ্ছে?
অসাধারণ জায়গা, দারুণ ব্যাপার। স্টার্টিং সূর্যমুখী, তারপর লঙ্কা, তারপরে চারিদিকে ফুল বিভিন্ন কালারের। একটা দারুণ ব্যাপার যেটা ফিল হচ্ছে, এরা এত সুন্দর সাজিয়েছে, নীল, লাল, তারপরে ওটার নাম যেন কি স্নোফল বলে একটা ট্রি আছে, সেটাও দেখতে পেলাম পেল গ্রিন কালারের। আরও সব দারুণ। ওখানে আবার একটা ফেরাস হুইলও দেখা যাচ্ছে, একটা ট্রেনও চলছে ছোটো মোটো, প্লাস কফি শপও দেখা যাচ্ছে।
খুবই সুন্দর জায়গা এটা একটা ডে আউট করার জন্য। এবং একটা জিনিস রিয়েলাইজ করা যায় আরেকবার, যে নেচারের সাথে কোনো কম্প্যারিজন নেই কারুর।
এত সুন্দর লাগছে পিছনে ফুলগুলো দেখুন, অসাধারণ সুন্দর। আর এইখানে ফুলের সাথে সাথে যেরকম দেখতে পাচ্ছি, আমরা সামনে যখন দেখালাম আপনাদের লঙ্কারও অনেক কিছু দেখতে পেলাম। সবাই ছবি তুলতে ব্যস্ত, কারণ এখানে ছবির মুহূর্তগুলো ছাড়া অসম্ভব। তা দেখতে থাকুন, আরও দেখাবো আগে আর কি দেখতে পাই। এইখানে সবাই ফটো তুলে ব্যস্ত দেখার জন্য ছবিটা কীরকম উঠেছে।
A few minutes later.
যা তাপ, অন্য সাইড থেকে বোঝাও যাচ্ছে না ঠিক করে। খাওয়ার এই দিকটায় এসছি, দেখা যাক খাবার কি পাওয়া যায়। এখানে ফুড জয়েন্ট, ভিয়েতনামি স্ট্রিট ফুড। দেখি এখানে রাইস পেপার রোল আছে কিনা, হয়তো দেখা যাচ্ছে আছে রাইস পেপার রোল। ওকে, জিজ্ঞেস করতে হবে কি কি দেওয়া আছে। কিউতে দাঁড়াই।
এখানে সব কোল্ড ড্রিঙ্কস, টি, কফি সব কিছুর দোকান। ওই দেখুন দেখা যাচ্ছে প্রচুর কিছু খাবার দাবারের জিনিস। আমরা রাইস রোল খাবো, রাইস পেপার রোল দেখা যাচ্ছে, গ্রিল চিকেনের আমরা অর্ডার করব। এই সেই রাইস পেপার রোলস গ্রিল চিকেনের, ওখানে সবাই বসে আছে, চলুন দেখি গিয়ে। এই যে তোমার rice paper roll grill chicken কেমন লাগে বলো পরে।
হ্যাঁ, ভালোই লাগে।
কেন
এখানে আছে একটি ইন্ডিয়ান ফুড ট্রাক এবং আপনারা যদি সাইডে দেখেন ওইদিকে ফিশ অ্যান্ড চিপসের একটি দোকান। এই দোকান থেকে আমরা ফ্রাইড চিকেন এবং চিপস অর্ডার করলাম। এই দেখুন, এগুলো কিন্তু ফিশ অ্যান্ড চিপস, আমরা কিন্তু চিকেন এবং চিপস অর্ডার করেছিলাম, ফ্রাইড চিকেন চিপস।
দারুণ খাওয়া দাওয়া হলো।
দারুণ হলো। এখন অনেক কিছু এখানে বসে আছে, বসেছে খাবার দাবার।
ইন্ডিয়ান দোকানও আছে শিবা বলে, যেখান থেকে আমরা তান্দুরি র্যাপ নিলাম, প্লাস ফ্রাইড চিকেন এবং চিপসও নিলাম, সেটাও খুবই ভালো ছিল।
খুব ভালো ছিল, খুবই ভালো ছিল।
প্লাস রিমা যেটা খেলো সেটা হচ্ছে ভিয়েতনামিজ রাইস পেপার রোল, কেমন ছিল?
Amazing, very nice. I love rice paper roll. আমার খুব ভালো লাগে।
সামনের দোকান যেটা আপনাদের দেখালাম একটু আগে। চলুন এখন দেখি আর বাকি কি আছে করে আমরা হ্যাঁ দেখাচ্ছি, এই দেখুন
হ্যাঁ, আর একটু ক্রাউডটাও দেখি তো কি ভিড় আজকে, এটাতে এটা সবাই যে খাচ্ছে।
ফুড এরিয়াতে এক্সট্রিম ভিড় ছিল, যেমন দেখতেই পাচ্ছেন।
ওইদিকে ব্যাভারিয়ান ব্যাঙ্গার্স বলে যে দোকানটা আছে, ওটা জার্মান দোকান। চলুন দেখি কি আছে। দেখুন এটা হচ্ছে জার্মান খাবারের দোকান। বাহ, দারুণ ব্যাপার। চলুন আগে দেখি, লাইনটা দাঁড়ানোর আগে দেখে আসি কি কি আছে। এটা একটা টি আর কফির দোকান। আমি একটা কোল্ড কফি খাবো, কোল্ড ব্রিউ আইস কফি। গরম আজকে প্রচণ্ড, কিন্তু হাওয়ার জন্য বলছিলাম ভাল লাগছে, সত্যি ভালো লাগছে। এই দেখুন, এটার পর স্ন্যাক্স ইন the বক্সে এসব জিনিস আছে, আর ওইদিকেও কিছু একটা আছে, চলুন দেখি ওইদিকে কি আছে স্ন্যাক্স ছাড়া এই দোকানটায়। ও পটাটো টুইস্টার, আলু ছাড়া কোনো ইভেন্টই কমপ্লিট হয় না, আদৌ আলু ভাজা ফ্রাইজ নাহলে পটাটো টুইস্টার, দেখতেই পাচ্ছেন।
এটা খেলে পরে খেয়ে নিও।
কোল্ড কফি নিলাম আমি, অসাধারণ খেতে। এই সেম দোকানেই রিমা আর তপনদা দাঁড়িয়ে আছে কিউতে ফর আইসক্রিম। আইসক্রিমের জন্য বিশাল কিউ। আমি কিন্তু আইসক্রিমেও কিউতে দাঁড়ানোর পরে গিয়ে কফি টফি সব নিয়ে আসলাম, আমার পর আরো অনেক লোক নিল। দেখি কিরকম লাগে, কতক্ষণে এরা আইসক্রিম পায়। দারুণভাবে সব আইসক্রিম খাচ্ছে।
গরমটা একটু কমেছে, খাওয়া দাওয়া হচ্ছে, সবাই আইসক্রিম খাচ্ছে। ওই দেখুন একটা আইসক্রিম চলেও আসলো স্ক্রিনে। এবার কিছু জিনিস দেখে আর দেখি আর বাকি কি আছে, কয়েকটা দেখে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। দারুণ হাওয়া, আহ বাবা সব পড়ে টরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পিছনে পিছনে বেশ এখানে আওয়াজও আসছে হাওয়ার। চলুন আমরা এনজয় করি, আপনারাও ভিডিওটা এনজয় করুন। কেমন লাগে, কোন জায়গাটা ভালো লাগছে জানাবেন। আমার কিন্তু লঙ্কার এরিয়াটা কিন্তু দারুণ লাগলো।
সব এজ গ্রুপ থেকে মানুষজন কিন্তু এসছিলেন ইস্টারে এই হলিডেটা সেলিব্রেট করতে। দূরে যেমন দেখতে পাচ্ছেন একটি ক্যারেজ মানুষ নিয়ে যেমন যাচ্ছে, ট্রেনের মতন একটা স্ট্রাকচার, সেটা আমরা কাছের থেকে আরও পরে দেখাবো। এনজয় করার কিন্তু অনেক জায়গা, যেমন নাগরদোলাটা এখন কাছ থেকে দেখছেন।
চারিদিকে এটা দেখে অনেকটা মনে হচ্ছে ইউরোপ চলে এসেছি। উইন্ডমিল এত চারিদিকে আছে, সুন্দর একটা দারুণ পরিবেশ, সবাই একটা পিকনিক পিকনিক ফিল, ছবি তোলার জন্য সবাই এখানে ব্যস্ত, প্লাস আমাদের বিভিন্ন রকমের ফুল আমরা দেখতে পাচ্ছি। চলুন আর দেখি কি কি আছে। ফুলের মধ্যে এবার দাঁড়িয়ে কিন্তু অসাধারণ লাগছে। আহ সত্যি কাবলুম ফেস্টিভ্যালটা, ফ্লাওয়ার ফেস্টিভ্যালে অনেক কিছু দেখার আছে। যে শুরু হয়েছিল লঙ্কা দিয়ে, এখন এখানে আমরা বিভিন্ন রকম ফুল দেখতে পাচ্ছি।
ফুলের মাঝ দিয়ে চলতে চলতে অনেক গান মাথায় আসছিল, তার মধ্যে একটা হচ্ছে পথ চলতে চলতে থেমে গেছি।
প্রচুর পোকামাকড়, মাছি এবং অন্য জিনিসের জন্য অসুবিধা হচ্ছে। আর্লি মর্নিং আসলে আমার মনে হয় বেস্ট।
এত সুন্দর একটা জায়গায় এসে না শুটিং করে কি ফেরা যায়? চলুন একটা মজার জিনিস দেখাই।
Take thirty-two. Action!
ফাইনালি আজকের দিন শেষ, সবাই খুব টায়ার্ড। আজকে we had a very colourful and hot experience. এবার হট বলতে কিন্তু টেম্পারেচারটাও গরম এবং স্টার্টও হলো চিলি দিয়ে, বুঝতেই পারছেন। দারুণ এনজয়মেন্ট হয়েছে সবার, আমার তো হয়েছে, আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। জানি যারা আমাদের সাথে আছে তাদের কেমন লেগেছে। কেমন লাগলো তোমাদের?
ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ কালারফুল, সব পুরো একদম কালারফুল কার্পেটের মতন, কোনো কোনো জায়গায় রেইনবোর মতন, একেবারে খুবই সুন্দর এক্সপিরিয়েন্স।
এখানে আসা আসাটা ওয়ার্থ আমাদের, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ঠিক।
আমাদের বেশ দেড় ঘন্টার মতো লাগলো, তবে ওয়ার্থ আসা এখানে। একবার মানে বছরে দুবার করে হয় এটা, একবার টিউলিপটা হয় স্প্রিং এ আর অটমে ডিফারেন্ট ভ্যারাইটি।
আচ্ছা রিমা, তোমার কেমন লাগলো?
আমার লিটারালি এটা খুবই ভালো লেগেছে, এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমরা এখানে কখনো আসিনি।
হ্যাঁ চলো এই দিক থেকে।
আর আমরা সবসময় ফেসবুকে দেখি, সবার ছবি দেখি, কিন্তু হয় না, কিছু না কিছু আমাদের হয়ে যায় কি হয় না। এবারে আসলাম, ইন্দ্রাণী দিদি, তপন দা ওরাও আমাদের সাথে আসলো, খুব মজা হলো আর কি।
See you all.
আমাদের দিনটা দারুণ কাটলো। ফুলে ফুলে মেলবোর্নে আমাদের খুব মজা হলো। আমরা পার্কিং লট থেকে গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে আমাদের এপিসোডটা দেখার জন্য। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।